পাহাড় ও সমতলে ভারী বৃষ্টি হওয়ায় ফের জল বাড়ছে তিস্তায়। পাশাপাশি পাহাড়ি নদীগুলোতেও ফের জলস্তর বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। পাহাড় ও সমতলে ভারী বৃষ্টির কারণে রবিবার সকাল থেকে ফের মাল মহকুমার টটগাঁও বস্তি এলাকায় জল ঢুকতে শুরু করেছে, যে কারণে আতঙ্কিত সেখানকার বাসিন্দারা। এ বিষয়ে বাগড়াকোট গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য অনুপ শর্মা জানান, বৃষ্টি হওয়ার কারণেই সকাল থেকেই জল বেড়েছে রুংডুং ও তিস্তা নদীর, যে কারণে গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে দেওয়া বাঁধ পার করে টটগাঁও বস্তিতে জল ঢুকতে শুরু করেছে।
के ल्याउनु भएको?
সেখানকার বাসিন্দাদের সতর্ক থাকতে বলা হয়েছে, তাদের খাবারের ব্যবস্থা করা হয়েছে।
के ल्याउनु भएको?
পাশাপাশি ক্রান্তি ব্লকের চ্যাংমারি গ্রাম পঞ্চায়েতের সাহেবপাড়া ও পূর্ব দলাইগাঁও এলাকা এখনও জলবন্দি অবস্থায় রয়েছে। কিন্তু গতকাল কিছুটা জল কমলেও রবিবার সকাল থেকে কিছুটা জল বাড়ছে, যে কারণে বিপর্যস্ত জনজীবন।
Bye bye.
उताको सबै गरेर
डिएमलाई 3 टाइम फोटो पठाउनु भनेको छ। त्यही त, अनि पानी परेर कहाँ पानी परेर निक्लिन सक्छ।
गाउँमा उठ्न आँट्यो पानी।
कानबाट होइन।